আর ইনশাল্লাহ যদি কোনো সময় ইন্ডিয়ার ভিসা খোলে, সামিউল ভাইয়ের বাড়িতে বেড়াতে যাব।
আমি যখন বাড়ি ছিলাম, আমাকে অনেক ভাই জিজ্ঞেস করতো আশিক ভাইয়ের বাড়ি কোথায়, নাসিম ভাইয়ের বাড়ি কোথায়। ভাই, আপনাদের বাড়ি কোথায় একটু বলো তো।
হ্যাঁ, কে বলবে? আমি বলবো প্রথমে?
হ্যাঁ, তুমি বলো।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার নাম হচ্ছে আশিক। আপনারা আমার ভিডিও দেখেন। আমার দেশের বাড়ি হচ্ছে বাংলাদেশে, পাবনা জেলাতে।
আমাদের এলাকায় অনেক লোক কিন্তু তোমাকে দেখতে চাই।
দেখতে চায় ভাই, এখানে তো অবশ্যই যাব, কেন নয়?
আসবেন তো?
আমি ইন্ডিয়াতে অবশ্যই যাব, কারণ ওপার বাংলা মানে দর্শকরা আমাকে এত ভালোবাসে, মানে এটা বলার মতন না। ঠিক আছে, যেরকম আপনার ভিডিওতে এসে কমেন্ট করে, হাসানুল ভাইয়ের ভিডিওতে এসে কমেন্ট করে, ঠিক আছে, অনেক জনপ্রিয় আমার হচ্ছে এই পশ্চিম বাংলাতে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, আপনাদের ভালোবাসা আমি এভাবেই মানে ধরে রাখতে চাই। আর ইন্ডিয়ার ভিসা খুললেই আমি হচ্ছে ইন্ডিয়ার ভিসা লাগাবো, আমি ইন্ডিয়ায় ঘুরতে যাব।
তার কারণ আমি মিনিমাম 3 মাস মতো ছিলাম বাড়িতে, মানুষ দাঁড় করিয়ে কিন্তু আপনার কথা শুধুই তো যে সে আশিক ভাইয়ের বাড়ি কোথায়।
আসলে যখন আপনারা বলেন এরকম কথা, আমার কাছে মানে অনেকটাই ভালো লাগে, মানে এত ভালো লাগে যে এত কষ্ট করে ভিডিও করে মনে হয় এটাই হচ্ছে ভালোবাসা। আর এই যে নাসিম ভাই আছে, নাসিম ভাই একটু বলো। নাসিম ভাই।
আর এই যে
আমার বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ, ঠিক আছে। আশিক ভাই জেলা, আমার জেলা পাশাপাশি, মানে দুজনে ধরতে গেলে আমরা যদি চাই প্রত্যেক দিন দেখা করতে পারবো, এত কাছাকাছি।
দেখা করতে পারবো, কাছাকাছি বাড়ি। নাসিম ভাই কিন্তু হচ্ছে ভালো ভালো ভিডিও হচ্ছে তৈরি করে থাকে, বা এই যে নার্সারি দেখতে পাচ্ছেন, এই নার্সারিতে কিন্তু হচ্ছে নাসিম ভাই হচ্ছে কাজ করে থাকে। সে কখনো ফল কাটার কাজ করে নাই, ঠিক আছে?
ফল কাটার কাজ করে নাই।
তো আপনারা যারা ওপার বাংলা থেকে আমাদের এত ভালোবাসেন, আশা করি এই ভালোবাসাটা সবসময়ের জন্য আমাদের জন্য থাকবেন, পাশে থাকবেন। আর এই যে সামিউল ভাইকে, সামিউল ভাই তো হচ্ছে এখন ছোট বাগানে হচ্ছে কাজ করতেছে, ভালো ভালো ভিডিও আপলোড দিচ্ছে, আপনারা তার পাশে থাকবেন, তাকে
আর সামিরুল ভাইকে মনে করো বেশি বেশি সাপোর্ট করবেন, ঠিক আছে?
করবেন, পাশাপাশি আমাদেরও করবেন। নাসিম ভাই আছে, ঠিক আছে, সবাইকে ভালোবাসা দিবেন। আর ইনশাল্লাহ যদি কোনো সময় ইন্ডিয়ার ভিসা খোলে, সামিউল ভাইয়ের বাড়িতে বেড়াতে যাব, হাসানুল ভাইয়ের বাড়িতে বেড়াতে যাব, ঠিক আছে? ওইখানে তো সব থাকে, তাই না?
এই যে আমাদের আমাদের আরেক বড় ভাই আসলো।
আমিও আছি কিন্তু।
এই যে এখানে খায়রুল ভাই আছে, খায়রুল ভাই কিন্তু হচ্ছে কন্টেন্ট তৈরি করে থাকে, আপনারা দেখেন ছোট বাগানে কাজ করতেছে।
আমরা কিন্তু সবাই একই জায়গায় থাকি, কাজ কিন্তু একটু আলাদা আলাদা।
পাম বাগান নিয়ে যতগুলা কন্টেন্ট মানে বানিয়ে থাকে, কন্টেন্ট ক্রিয়েটর আছে, সব আমার কোম্পানিতেই, ঠিক আছে? এক কথায় বলা চলে যে এই যে আমাদের হাত ধরেই আসা, ঠিক আছে, আমাদের দেখে দেখে।
হ্যাঁ। তার কারণ আমরা যখন নতুন এসেছিলাম, যেরকম নাসিম ভাই আছে, আশিক ভাই আছে,
হ্যাঁ, হ্যাঁ।
আসলে এখানে
এদের ভিডিও কিন্তু আগে দেখেছি।
প্রথম থেকে কিন্তু এইগুলা ভিডিও তেমন বানাইতাম না, সবাই বানায়, আমু দেখে দেখেই কিন্তু বানানো শুরু করছি।
একটা কথা বলি,
তো সবাই আমাকে সাপোর্ট করবেন।
আর প্রথম হচ্ছে ভিডিও হচ্ছে এখানে করে হচ্ছে নাসিম ভাই। হ্যাঁ, নাসিম ভাই হচ্ছে প্রথম আসে, তারপরে হচ্ছে আস্তে আস্তে হচ্ছে আমি আসি, ঠিক আছে। তারপরে আমার দেখা দেখে এখানে সবাই,
হ্যাঁ, আমরা সবাই আবার শুরু করেছি আর কি।
তো নাসিম ভাইয়ের আর আমার কিন্তু একই সাথে পেজটা খোলা ছিল। নাসিম ভাই শুরু করছিল, আমি কিন্তু স্টপ করে রেখে দিছিলাম।
হ্যাঁ, হ্যাঁ।
সেই সময় যদি আমি শুরু করতাম তাহলে হয়তো আরো ভালো আগায় যাইতে
আর কি। যাই হোক, কাজ করতে থাকেন, ইনশাল্লাহ সবাই সফলতা পাবে, ঠিক আছে? আর সবাইকে ভালোবাসা দিবেন।
ধন্যবাদ।
এক ফরমে কয়জন? এক, দুই, তিন, চারজন।
চারজন।
ইতিহাস।